তো তোমাদেরকে তো আমি বলেছিলাম লাইভে যে আমরা একটি জায়গায় যাব সন্ধ্যাবেলা। তো আমি পুরো রেডি, প্রণব রেডি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের সাথে যাবে ভূতু, কিন্তু ভূতুকে দেখা যাচ্ছে না।
ভূতুকে টেনে গেল। ইয়াহু!
তো ভূতু যাবে, তো আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবো। পুরো রেডি হয়ে গেছি, এতক্ষণ আমরা রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে একদম ওখানে গিয়ে। আর কোথায় যাচ্ছি বলে দেবো?
কালী পুজো বাড়ি।
একদম, মানে পাশেই আমার মাসি শাশুড়ির বাড়ি, তো ওখানেই আজকে কালী পুজো আছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো।
এসে গেছি মাসিমণির বাড়িতে। তো আমি তো এসেই ঘরেতে কিছুক্ষণ বসেছিলাম, সবাই ছিলাম। তারপরে একটু বোর বোর লাগছিল যে বাইরের দিকে যাই, তো সেই জন্য একটু বাইরের দিকে এসে দাঁড়ালাম। আর প্রণবের তো পাত্তা নেই, সে মাল কোথায় যে চলে গেছে আমি তাকে খুঁজেই পাচ্ছি না, মনে হয় মন্দিরের দিকেই গেছে। আর বাড়ির সামনেটা এরকম সুন্দরভাবে সাজানো আছে, আর আমার মনে হচ্ছিলো কতক্ষণে গিয়ে একটু ছবি টবি তুলবো আর কি। তো চলো এবার একটু মন্দিরের দিকে এলাম, এসে দেখলাম যে ওই মানে আজকের এই একই দিনে এদের পুরো এলাকাটায় অনেকগুলো পুজো হচ্ছে। তো এইটা হচ্ছে আমার মাসিমণিদের এখানের পুজো, মানে একদম বাড়ির পাশেই এই পুজোটা হচ্ছে। আর ওই পাড়াতেও আর একটা পুজো হচ্ছে, তো সেই পাড়ারই এই ব্যান্ড পার্টিটা সে ঠাকুর আনতে যাচ্ছে। তো আমাদের এখনও ঠাকুর আনতে যায়নি। তো আমি একটু প্রণাম করতে যাচ্ছিলাম, মা বললো যে ঠাকুর তো এখনও আসেনি, দাঁড়া ঠাকুরটা আসুক, এলে ভালো করে প্রণাম করে নিবি। তো তারপরে আমি একদম মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে সেটাই ভালো করে দেখছিলাম। আর ভূতু তো কিছুতেই বাড়িতে থাকবে না, ও খালি বলছে মন্দিরে চলো মন্দিরে চলো। ওর জন্যই মানে ওকে একবার আমি আনছি একবার মা আনছে, এরকম করছি আর কি। আর এইটা হচ্ছে এদের ঠাকুর আনতে যাবে, মানে মাসিমণিদের এখানে ঠাকুর আনতে যাওয়ার ব্যান্ড। এই ব্যান্ডটা কিন্তু আমাদের কালী পুজোতেও বাজায়, দারুণ সুন্দর বাজায়। আমি বাজনার আওয়াজ দিতে পারছি না, কারণ হচ্ছে গান চলছে, কপিরাইট আসার ভয়েতে, আর কিছুই না। তো এই যে ফাইনালি আমি কিন্তু এসেছি এখানে ছবি তুলতে। প্রণব ফাইনালি আমাকে বলেছে ছবি তুলে দেবে। অ্যাকচুয়ালি কোথাও গেলে কিন্তু ওই আমার ছবি তুলে দেয়, ভিডিও করে দেয়। তো সেই জন্য ও বলে চলো এখানটা বেশ ভালো ছবি আসবে, সেই জন্য ওর কথা মতো ছবি তুলেও ফেলেছি অনেকগুলো। তো এখন প্রণব বললো চলো একটু এগিয়ে যাই, দেখি কত দূর এলো ওরা ঠাকুর নিয়ে। তো আমি সেজন্যই ও আর আমি দুজনে একটু এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম যে দেখি কত দূর এলো ঠাকুর নিয়ে। তারপরে দেখলাম যে মানে এসেই গেছে ঠাকুর। তো আমি ভাবলাম যে বাড়ির কাছেই চলে যাই, এখান দিয়েই তো ঠাকুর যাবে। তো এই ঠাকুরটা কিন্তু আমাদের না, এই ঠাকুরটা ওই পাড়া যারা ফার্স্ট ব্যান্ড নিয়ে মানে ব্যান্ড বাজছিল না, ওরা ঠাকুর আনতে গেছিলো, তো ফার্স্ট ঠাকুর ওদের কিন্তু যাচ্ছে। এই ঠাকুরটা হচ্ছে ওই পাড়াটার ঠাকুরটা। এই ঠাকুরটাও আমি দেখতে গিয়েছিলাম, আর সেটার আর ভিডিও নেওয়া হয়নি, কারণ তখনও মাকে বেদিতে ওরা বসায়নি, তো সেই জন্য আর আমি ভিডিও করিনি, আমি দেখে চলে এসেছিলাম। তো এখানে ঠাকুর দেখতে কিন্তু আমি এসেছিলাম আমার বিয়ের বছর, মানে 2018 সালে, আর এই এলাম 2000।
25 সালে ফার্স্ট এসেছিলাম, মানে তখনও খুব সুন্দর ছিল, কিছু কিছু স্মৃতি মনে আছে, বাট এখন এসেছি আবার এবারে এলাম আর কি অনেকগুলো বছর পরে। তো খুবই ভালো লাগছিল পুজোটা। যদি রাত্রিরে থাকতে পারতাম, সারা রাত থেকে জেগে ঠাকুর দেখতে পারতাম, আরও বেশি মজা হতো। তোমরা তো জানোই আমি আমাদের কালী পুজো দুটো রাত্রির পুরো পুরোভাবে জাগি। আমার কিন্তু সারা রাত জেগে ঠাকুর দেখতে দারুণ ভালো লাগে, পুজো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু এখানে উপায় নেই, কারণ কালকে সকালে প্রণবের আছে ডিউটি, তো আমাকে আজ বাড়ি ফিরতেই হবে। তাছাড়া ভূতুকে সঙ্গে করে নিয়ে এসেছি, ভূতুকে তো আর সেভাবে রাখলে হবে না, বাচ্চা মেয়ে মাকে ছাড়া হয়তো থাকতে পারবে না, কোনোদিনও মাকে ছেড়ে থাকেনি, তো সেই জন্য ওর জন্য বাড়ি ফিরতেই হবে। আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের ঠাকুর। পরপর দুটো ঠাকুর কিন্তু চলে এসেছে। চলো ঠাকুরকে এবার বেদিতে বসাবে। এখনও বেদিতে বসাবে না, কারণ এখন অনেকের মালা পরানো বাকি আছে। তো এবার যে যা মালা পরাবে মালাগুলো পরাবে, তারপরে হবে বাতাসা ছড়ানো। এটা আমি জানতাম না, এবছর আমি ফার্স্ট দেখলাম, কারণ আগের বছর প্রথম যখন এসেছিলাম এতটা ভালো করে দেখিনি। তো এবারে এটাই দেখলাম যে মাকে রেখে সব মালা পরানো হলো, তারপরে বাতাসা ছড়ানো হলো। তো এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, দেখো এই যে লাল ব্লাউজ পরে আছে ছিল না, ওটাই আমার মাসি শাশুড়ি। তো এই যে আমিও কিছু বাতাসা কিন্তু সবার তালে তালে কুড়িয়েও নিয়েছি। আর আমার মাসতুতো দেওর কিন্তু দু মানে বাক্স লজেন্স ছড়িয়েছে, তো লজেন্স আমি কিন্তু কিছুটা পেয়েছি, 4-5টা মতন পেয়েছি। তো বেশ ভালো লাগছিলো মজা করতে। আমি ভাবছিলাম যে বাড়ি আসবো না, বাড়ি আসবো না, কিন্তু না, বাড়ি তো আসতেই হবে। প্রণব আমাকে তবু একবার বলেছিল, কি গো তুমি থাকবে? আমি বললাম না, আমি থাকলে তোমরা আর খেতে পাবে না, কারণ মা তো এখানে থাকবে আজকে, মা কাল বিকেলে যাবে। তো আমিও যদি থেকে যাই তাহলে বাবা, প্রণব, ঠাকুমা ওরা কি খাবে? তো সেই জন্য আমিও বাড়ি ফিরে গেলাম যে না, আমাকে তো চলে যেতেই হবে, কিচ্ছু করার নেই, সংসারটা তো দেখতে হবে, মা থাকুক, মা আনন্দ করুক, আমি বাড়ি চলে যাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।